আমি আসলে মানুষ না আব্বা, আমি আসলে একটা অমানুষ। যেদিন থেকে প্লেনে উঠছি ওই দিন থেকে কারো কাছে মিসকিন, কারো কাছে গোলাম, কারো কাছে চাকর। আর একদিন যদি এই কামলার দুঃখটা দেখতেন, তার মনের বিলাপটা যদি দেখতে পারতেন না আব্বা, তাইলে বুঝতেন কত মাইল, কত হাজার মাইল দূরে থাইকা আমরা কত কষ্ট করি আব্বা। এই আত্মীয় স্বজন আপনজন রাইখা এত কষ্ট করি, এটা কেউ বুঝে না আব্বা। সবাই খালি আমগরে দূর দূর চাই চাই করে। আমরা কষ্ট করে টাকাটা কামাই, আর এই দেশে বইসা সবাই আনন্দ ফুর্তি করে, এসির মধ্যে থাকে, দামি দামি গাড়িতে চড়ে, বড় বড় ডায়লগ মারে, কিন্তু আমাকে কষ্টটা কেউ দেখে না। যেদিন বিদেশ গেছি গান আব্বা, প্লেন থেকে নামার পরে কি হয়েছে জানেন? কইয়া দিছে, তুমি কই থাকবা জানি না। আমার তো মাথায় হাত, কই থাকুম, কি করুম, কিছুই জানি না আব্বা, কিচ্ছু জানি না। পলায় পলায় থাকতে হইব। কইলো যে তোমারে পলায় থাকতে হইব, তুমি কই থাকবা বলতে পারুম না, তুমি তোমার মতো রাস্তা খুঁজা লও। এই কষ্ট আর কেডা দেখে? কেউ দেখে না। অনেক কষ্ট করছি, পলায় পলায় চাকরিতে গেছি, পলায় পলায় কামে গেছি, আবার পলায় পলায় ঘরে আইছি। এক সিপায় শুয়ে থাকছি, এক কাইত হয়ে শুয়ে থাকছি, ছোট্ট একটা বাথরুম, লাইন ধরে দাঁড়ায় রইছি, কেউ দেখে না। সকালবেলা পান্তা ভাত খাইছি, একটা সময় রুটি একটা খেজুর খাই গেছি গা, কেউ দেখে না। আব্বা, আসলে আপনারাই ঠিক বুঝছেন। এই যে আমাগো টাকায় মন্ত্রী মিনিস্টাররা চলে, মন্ত্রী মিনিস্টাররা কত কিছু বড় বড় কথা কয়, কোনোদিন চিন্তা করছে এই আমরা প্রবাসীরা কি কষ্ট করি? কোনোদিন চিন্তা করছে প্রবাসীর কষ্টটা? আমরা কোথায় থাকবো, কোথায় কি খাবো, কি পরবো, কেউ চিন্তা করে না। আপনারাও চিন্তা করেন না। আপনারা খালি আমাকে কয়েই গেলেন আমরা মিসকিন, আমরা গরিব। আমাকে কথার কোনো মূল্য নাই আব্বা। হ্যাঁ, আসলে আব্বা সত্যি কথা কইতে কি, আমার ভিসা শেষ হয়ে গেছিল, যেটাতে বলা হয় আকামা। এই কারণে আমি দেশে ফেরত আইছিলাম, আপনাকে কেউ কই নাই। কিন্তু আল্লাহর কি খেলা দেখেন, আমি সৎ ছিলাম, পরিশ্রমী ছিলাম, এই কারণে আমার কোম্পানির মালিক আমার আবার চিঠি পাঠাইছে। এই দেখেন আমার আকামা, নতুন করে আবার ভিসা হইছে, আমি চলে যাবো আব্বা, চিন্তা করেন না। চলে যাওয়ার আগে সাদিয়ার একটা ব্যবস্থা করে যাবো, ওর থাকার ব্যবস্থা করে যাবো আব্বা, কারণ ও তো আমার বউ, ওর তো দায় দায়িত্ব সব আমার উপরে। গেলাম আব্বা, আসসালামু আলাইকুম।